আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা স্কেল ডিজিটাল পাল্লা। এই পাল্লাতে চার্জ বেশিক্ষণ থাকে না। এখন আপনাদেরকে ব্যাটারি চেঞ্জ করে দেখাবো, ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। প্রথমে স্ক্রুগুলো খুলে নিতে হবে। ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রুগুলো খোলা শেষ, এখন খুলে নিব উপরের সাইডটা। এই দেখতে পাচ্ছেন খুলে নিয়েছি। এই দেখতে পাচ্ছেন এখন ফোর ভোল্টের এই ব্যাটারিটা খুলে নিব। প্রথমে স্ক্রুগুলো খুলে নিব। এভাবে আপনারা খুব সহজে ব্যাটারিটা চেঞ্জ করে নিতে পারবেন। এই দেখতে পাচ্ছেন এখন মাইনাস তারটা খুলবো, এখন প্লাস তারটা খুলে খুলবো। এই দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা এখন চেঞ্জ করব। ব্যাটারিটা এই দেখতে পাচ্ছেন হাই পাওয়ার এই ব্যাটারিটা এখন লাগাবো। ফোর ভোল্টের একটা ব্যাটারি, প্লাসে প্লাস মাইনাসে মাইনাস লাগিয়ে নেবেন।
ব্যাটারিটা লাগানো কমপ্লিট। এখন সুইচ দিয়ে দেখব চলে কিনা। এই দেখতে পাচ্ছেন চলতেছে। এভাবে আপনারা খুব সহজে নতুন একটা ব্যাটারি লাগিয়ে নেবেন। এখন ফিটিং করে আপনাদেরকে আবার দেখাবো। এখন স্ক্রুগুলো লাগিয়ে নিব। ফিটিং করা কমপ্লিট। এখন সুইচ দিয়ে দেখব। এই দেখতে পাচ্ছেন চলতেছে। এভাবে আপনারা খুব সহজে নতুন একটা ব্যাটারি লাগিয়ে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।